পরে মুখের ভয়েস দেবো, এখন তো ভিডিও করে নে না, সব কেটে দিয়ে মুখের ভয়েস দেবো। বাবা কত লোক, এত ভাইরাল হয়েছে বাবলাতলা। অত ঢং দেখানো সে বাবা কি ভিড় হয়েছে ও গিয়ে আবার এই দেখ ছোড়া, এই কালি মেয়ে এখন গেলে কালি এখন ফিরে আসে।
বুঝতে পারছি না, আমি মারতে ঘুরে বাড়ি যাবো।
ভিডিও ছেড়ে ছেড়ে তারপর দেখলাম। কি ভিড় বাবা, ভালো করে তোল, উপরে নে একটু, হ্যাঁ আর একটু একটু নিচে সোজা করে ধর ক্যামেরাটা, দেখ ভালো লাগবে।
ঠিক আছে,
ওই দেখ দুলাচ্ছে দেখ। বাবলাতলা ভাইরাল হয়ে গেল। আচ্ছা আচ্ছা, আমার দেখেই যেন অবাক অবাক লাগছে।
সেটা আমারও,
আর একটু তোল উপরে, হ্যাঁ ধর, আর একটু নিচেই কর। আরে বাল লোকগুলো দেখা যাচ্ছে না, এইভাবে ধর।
সেটাই তো বলছি।
সকল মানুষ ত্যাগ করেছি বস, বাবলাতলায় তো আসতেই হবে।
না না শোন না শোন না,
এই আমি যা দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, বাবলাতলায় এত
শোন আমার কথা শোন।
চ ওই মোড়ে, ওই মুড়ো অব্দি যাবো।
তাই তো তিনটে বিয়ে করছি, 2025 সালে আবার বিয়ে করবো, কেউ কিছু বলতে পারবে না।
এই আমি তো অবাক হয়ে যাচ্ছি দেখে, বাবলাতলায় এত ভাইরাল।
এখন আসছি।
বাবা বাবা তোল, আর একটু ভালো করে তোল। ও বাবা বাবা এত লোক।
ভিডিওটা আমার কাছে দিবি? হ্যাঁ,
বড় করে দে পানি। তুই যেন ইয়েতে আসলি না, বাইকে আসলি না তুই, তো সেই লোকটা কই? বাবা বাবা।
তাহলে ভিডিও বন্ধ করে দিলাম।